গত সপ্তাহে রাষ্ট্রের উপর হামলা পরিচালনা করা হয়েছে এবং সমস্ত রাষ্ট্রের সম্পত্তি ধ্বংস করা হয়েছে সেই রাজ্য সম্পত্তি আমাদের গর্ভের যে রাষ্ট্রের সম্পত্তি নিয়ে আমরা অহংকার করি সেই রাষ্ট্রীয় বাসে দাঁড়ায়

We'll চানবিনীর সাথে থাকত তাকে ফিরিয়ে তার চট্টগ্রামে ছাত্রলীগের নেতা কর্মী নামায় ছয়তলা বিল্ডিং এর সাথে আশ্রয় নিয়েছিল সেখানে ছয়তলা বিল্ডিং এর চলছে সেখান থেকে তাদের মনুগীয় বর্ণ

প্রধানমন্ত্রীর কার্যালয় যাওয়ার কথা ছিল প্রধানমন্ত্রীর কার্যালয়ে গেলো তারা এবং এই আন্দোলনের যারা মুক্তি উজ্জীবিত সেই জঙ্গিগোষ্ঠী তারা দিতে তারা সারা গানে চালিয়েছে এবং সেখান থেকে নয় জন জঙ্গিতে তারা রাষ্ট্রের উপর হামলা তবে প্রস্তাব থেকে যায় আমরা বলেছিলাম যে আদালতে বিচারের পক্ষে লক্ষ্য হয় আদালতের মাধ্যমে এই সমাধান করে এবং সেই প্রধানমন্ত্রী উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং জাতীয় উদ্দেশ্যে ভাষণ দিয়ে তিনি বলছেন যে এই কোটা সমস্যার সমাধান যেহেতু আদালতের সর্বোচ্চ আদালতে বিচারাধীন সেই কারণে আদালতের মাধ্যমে সমাধান হবে কারণ সরকার কটা ব্যবস্থা বাতিল করেছিলেন ছাত্র ছাত্রীর কাছে এবং এই কোটা ব্যবস্থা হাইকোর্ট একটি বিরুদ্ধে সংক হাইকোর্টের আগে হওয়ার পর হাইকোর্ট সরকার সাথে সাথে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে আপিল করে সেটিকে আগে অর্থাৎ সরকারের যে আবেশ আছে কেন বলছাত্রীদের ভুল যুজানো হল এরপরও কেন প্রধানমন্ত্রীর সরকার মধ্যে কেন লকেটে যা করা হল সেই রাজ করার প্রেক্ষিতে এই মহিলাগুলো আদালতের মাধ্যমে সমাধান হবে আমরা বারবার বলেছি আদালতের মাধ্যমে সমাধান হয়েছে সংবিধান এই তা থেকে একশো ধরা সুযোগ সরকারের সাথে সীমাবাদ থাকে না সুতরাং কেন এই ছাত্র ছাত্রীদের ভুল বোঝানো হলো এবং প্রধানমন্ত্রীর বক্তৃতার পর আদালতের মধ্যে আগের ডাক্তা এবং সেই ডাক্তার পরে সেদিন থেকে এই তার প্রতিবেদন তদন্ত কমিশন অনুষ্ঠিত হয়েছে এই তদন্ত কমিটি কাজ করেছে এবং এই তদন্ত কমিশনের অনুসন্ধানের মাধ্যমে প্রায় অপরাধীদের প্রাপ্ত হবে তাদের বিরুদ্ধে এবং তা গ্রহণ করা হবে এবং আমরা প্রত্যেকটি প্রত্যাকদের বিচার সে ব্যবস্থা বিচার হত্যা করে না যারা পুলিশ করে

আমি নিজের হাতে যেন এবং এই মনে করি স্বাস্থ্য কিন্তু এই আপনার ব্লকের সুযোগ দিয়ে আমরা বারবার করার পরেও ব্লকের কাজ করার পরে এই ব্লকের সুযোগ দিয়েছে ইন্দিদাবাদ

প্রধান হচ্ছে এবং ছাত্র নেতাদের প্রতিছে তো তাদেরকে অনুরোধ জানাবো যে তাদের মধ্যে কোনো এজেন্ট ঢুকে এই মেএনপি জামাজকে সুযোগ করে দিয়েছে কিনা সেটি খুঁজে দেখা দরকার তাদেরকে গুরুত্ব কেউ পরিচালিত করেছে কিনা সেটি খুঁজে দেখা দরকার ভেবে দেখা দরকার কোনো হয়রানি হবে না আমাদের সরকার সেই ঘোষণা করেছে এবং

সরকার তোমাদের পাশে আছে আমরা তোমাদের পাশে আছে তোমরা আমাদের ভবিষ্যৎ সোমাই ভবিষ্যতে শেষ বৈচালনা করবে আজকে ছাত্ররা এসে আমাকে যখন মাননীয় প্রধানমন্ত্রী দেশ বৈচালনার সাথে সংযুক্ত করেছেন তোমরা একদিন শেষ পরিচালনা করবে তাই তোমাদেরকে যাতে কেউ ভুল মতে পরিচালিত করতে না পারে সেজন্য সতর্ক থাকতে হবে সাধারণ ছাত্রছাত্রীদের বলব তোমাদের দাম জীবনভাবে